সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম।
আসসালামু আলাইকুম। এই সেই আপনাদের ভাইরাল রনি পাগলা, যার গান বর্তমানে ইন্টারনেটে হিউজ পরিমাণ ভাইরাল। এক একটা গান 20 থেকে 30 মিলিয়ন পর্যন্ত ভিউজ চলে আসছে। হঠাৎ করে আজ ভাইরাল রনি পাগলার সাথে দেখা হয়ে গেল। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার গান আমার কাছে এত ভালো লাগে, এত ভালো লাগে।
আচ্ছা, thank you.
দীর্ঘদিন ধরে আপনাকে খুঁজতেছি, কিন্তু আজ হঠাৎ করে আপনাকে আমি পাইলাম।
আমি ব্যস্ত থাকি অনেক।
আজ যেহেতু পাইছি ভাই, আজ আপনার মুখ থেকে আমি একটা গান শুনবো এবং আমার যে ফলোয়ার আছে আমার ফলোয়ারদেরকে আপনার মুখের একটা গান শোনাইবো।
গান তো সব সময় শোনাই, হ্যাঁ, আজকে একটা গজল শোনাই। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনি একটা আপনার যে পছন্দের একটা গজল, আমি চাচ্ছি এই পছন্দের গজলটা আমরা একটু শোনার জন্য।
ঠিক আছে। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। কঠিন হবে সেদিন তোমার না থাকিলে নিকি, কঠিন হবে সেদিন তোমার না থাকিলে নিকি। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই কি বলবো, মানে বলার মতো না যে ভাইয়ের কণ্ঠে এত সুন্দর একটা গজল শুনতে আমরা পারছি। আর আপনারা বিশ্বাস করবেন কিনা প্রিয় দর্শক, এই গজলটা কিন্তু আমার খুব ফেভারিট একটা গজল। আমি যে সময় মাদ্রাসায় লেখাপড়া করতাম প্রায় সময় এই গজলটা আমি নিজেও গাইতাম।
আমারও অনেক পছন্দের এটা, আমি সবসময় গাই। যে কোনো প্রতিষ্ঠানে আমার কেউ গান গাইতে বললে আগে বলি যে আমি আগে একটা গজল শোনাই, গজল শোনাই, গান শোনাই, সবাই শুনে আলহামদুলিল্লাহ।
রনি ভাই আপনাকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না, আপনি আমাদেরকে যে একটা গজল শোনাইছেন মানে অন্তরটা একদম ঠান্ডা হয়ে গেছে। ভালো থাকবেন ভাই।
ইনশাআল্লাহ।